ভিডিওতে কিভাবে ট্যাগ লাগানো হয় সেটা আজকে আমি আপনাকে লাইভ প্রুফ দেখাবো। আপনি একটি ভিডিও যখন আপলোড করেন তার টাইটেল দেন, ডেসক্রিপশন দেন, কিন্তু ট্যাগ কিভাবে দিতে হয় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। যতক্ষণ পর্যন্ত না আপনি ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এই সমস্ত পুরোপুরি আপনি ভিডিওতে দেবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিওটি এসইও হয় না। এই যে এসইও প্রক্রিয়াটি, সেই এসইও প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হবে সেটা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো। আপনি আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটাতে আনলিস্টেড আছে, ভিডিওটা এখনও আনলিস্টেড আছে। দেখুন এই ভিডিওটাতে কৃষ্ণ নামে কি হয়, মিউজিক শর্ট এগুলো টাইটেল দেওয়া আছে, কৃষ্ণ নামে কি হয়, ডেসক্রিপশন কৃষ্ণ নামে কি হয়, এসব দেওয়া আছে। এবার দেখুন ট্যাগ, এই যে ট্যাগ অপশানটা, ট্যাগ কিন্তু দেওয়া হয়নি। এবার আমি এই ভিডিওটাতে ট্যাগ দেব। ট্যাগটা কিভাবে দিতে হবে, কোথার থেকে দিতে হবে সেটা পুরোপুরি আজকে আমি আপনাকে লাইভ প্রুফ দেখাবো। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন, যারা আমার ভিডিওটি নতুন দেখবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি এটা শেখেন তাহলে কিন্তু আপনার আর ভিডিওতে ট্যাগ সমস্যাটাই থাকবে না। এবারে আপনি দেখতে থাকুন। এবার আমি যাব গুগলে। এবার আমি ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে নিয়ে গুগলে যাচ্ছি। এবার আমি আসব গুগলে। গুগলে যে গুগলটি আমি টাচ করে নিলাম। গুগলে এসে গুগলে আমি চলে আসলাম, একটু সময় লাগতেছে। এই যে দেখুন, গুগলে আমি চলে আসলাম। গুগলে আসার পরে এই যে generate tags for YouTube videos, দেখুন আপনি যখন গুগলে আসবেন, গুগলে আসার পরে সার্চ করবেন রেপিট্যাক্স। রেপিট্যাক্স সার্চ করার পরে তারপরে দেখবেন রেপিট্যাক্সের যে ফর্মুলাটি এসে যাবে, এই ধরনের ফর্মুলা আসবে। হ্যাঁ, তখন এখানে দেখুন এই যে কী লেখা আছে, enter video title or keyword, enter video title or keyword. এখানে আমি লিখব কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে কি হয়। ওই ভিডিওটাতে ছিল কৃষ্ণ নামে কি হয়, তাহলে এটার আমি ট্যাগ বসাবো। কৃষ্ণ নামে আমি লিখতেছি, কৃষ্ণ নামে কি হয়, কৃষ্ণ নামে কি হয়। তাহলে এটাকে আমি এবার সার্চ করে নেব। দেখুন এই যে সার্চ অপশানটি, এই যে এখানে সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পরে এই যে দেখুন ট্যাগ এসে গেল। এই দেখুন ট্যাগ এসে গেল। কৃষ্ণ নাম করলে কি হয়, হরে কৃষ্ণ নাম করলে কি হয়, কৃষ্ণ নামের মানে কি, হ্যাঁ, সর্বদা কৃষ্ণ নাম করলে কি হয়, একেবারে কৃষ্ণ নাম করলে কি হয়, কৃষ্ণ নামের গুণ কি, কৃষ্ণ নামের অর্থ কি, কৃষ্ণ নামের অর্থ কি, কৃষ্ণ নামের মহিমা কি গাইব, আর কৃষ্ণ নামে আমার, কৃষ্ণ নামের গান, কৃষ্ণ নামে ভক্তি যার মা, কৃষ্ণ নামে ভক্তি যার মা সে কি থাকে ঘরে হে প্রভু, হরে কৃষ্ণ নামের অর্থ, কৃষ্ণ নামের মানে, কৃষ্ণ নামের পাগল আমি, কৃষ্ণ নামের মহিমা কি, কৃষ্ণ নামে যে পাপ হরে, কৃষ্ণ নামের মহিমা, হরে কৃষ্ণ নামের মাহাত্ম্য, মধুর হরে কৃষ্ণ নামের মহিমা, কৃষ্ণ নামের আত্মিক শান্তি। এই যে ট্যাগগুলো, এগুলো কিন্তু এই ট্যাগগুলো এসে গেল। এটা গুগল নিজেই দিয়ে দিল। আমি এবার এটাকে ওই ভিডিওটাতে আমি এই ট্যাগগুলো বসাবো। দেখুন এখানে লেখা আছে, লেখা কি আছে, কপি ট্যাক্স। এই যে দেখুন ডান পাশের সাইডে উপরে আছে কপি ট্যাক্স। কপি ট্যাক্সে আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এবারে আমি যাব, ব্যাক করে নিচ্ছি, আমি ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে নিচ্ছি। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। এবার আমাকে আসতে হবে কোথায়, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আমি এবার আসলাম। ক্রোম ব্রাউজারে এসে studioyoutube.com এটা আমার করা আছে। তা আমার এবার আমি এটাকে লগ ইন করব। লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিয়ে আমি যে চ্যানেলটিতে ট্যাগটি বসাবো, অর্থাৎ যে চ্যানেলের ভিডিওতে ট্যাগটি বসাবো, আপনার যদি 2-3টা চ্যানেল থাকে তাহলে কিন্তু সেই চ্যানেলটিকে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো চ্যানেলটি আমার লগ ইন করা আছে। এবার দেখুন এটা শান্তিবার্তা চ্যানেলের। এবারে শান্তিবার্তা চ্যানেলের যে ভিডিও অর্থাৎ যে ভিডিওর লাইনগুলি আসে, এই যে দেখুন এই চিহ্নটা, এটা ভিডিও, এটাতে সমস্ত রকমের ভিডিও আসবে। আমি টাচ করে নিলাম, আসতেছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন লেখা আছে ভিডিও, শর্টস, লাইভ, পোস্ট, সব কিছু লেখা আছে। তাই যেহেতু আমি ওটা শর্ট ভিডিও, তাহলে আমি এবার শর্টই নিচ্ছি। শর্টটাকে টাচ করলাম, শর্ট টাচ করলাম। শর্ট টাচ করার পরে দেখুন এই যে ভিডিওটা এসে গেল, কৃষ্ণ নামে কি হয়। দেখুন লাইভ প্রুফ আমি দেখাচ্ছি, এই যে দেখুন কৃষ্ণ নামে কি হয় মিউজিক শর্ট। এবার আমি এই যে টাইটেলটা আছে, টাইটেলটাতে আমি টাচ করে নিলাম। টাইটেলটাতে যখন আমি টাচ করলাম, টাচ করার পরে দেখুন কি এসে গেল, এই যে কৃষ্ণ নামে কি হয় এটা এসে গেল। এবার নিচে আসুন, একটু নিচে আসলে দেখতে পারবেন show more, show more, show more একটা অপশন আছে, এই যে শো মোর, ভালো করে দেখে নেবেন। এই দেখুন বড় করে দেখাচ্ছি আমি, এই দেখেন শো মোর, এই শো মোরে আমি টাচ করলাম। শো মোরে টাচ করার পরে এসে যাবে, শো মোরে আমি টাচ করলাম, টাচ করার পরে দেখুন এসে গেল। এবার আমি স্ক্রল ডাউন করব, উপরে যাব, উপরে গিয়ে একটু ছোট করে নিচ্ছি, উপরে গিয়ে দেখুন এই যে ট্যাক্স, এই যে ট্যাক্সটা দেখতে পাচ্ছেন TAGS tax. তারপরে নিচে লেখা আছে, এই যে দেখুন নিচে লেখা আছে অ্যাড ট্যাক্স। এই যে অ্যাড ট্যাক্সে আমি একটু এরকম করে একটু চিপে ধরবো, চিপে ধরার পরে দেখুন কি লেখা আছে PSTA পাস্তে, পাস্তেতে আমি টাচ করলাম। এবার দেখুন ওই ট্যাগগুলো কিন্তু এসে গেল। আর সেখানে দেখুন লাইভ প্রুফ দেখাচ্ছি আমি, হ্যাঁ এই যে লাইভ প্রুফ দেখাচ্ছি, ছোট করে নিচ্ছি, একটু ছোট করে নিচ্ছি। হ্যাঁ আমি লাইভ প্রুফ দেখাচ্ছি আপনাকে। দেখুন এই যে কৃষ্ণ নাম করলে কি হয়, হরে কৃষ্ণ নাম করলে কি হয়, কৃষ্ণ নামের মানে কি, ওই সমস্ত ট্যাগ কিন্তু এখানে এসে গেল। এবার আমি ট্যাক্সগুলো বসাবো, তাই তো? এবার ট্যাক্স আমার নেওয়া হয়েছে। এবার দেখুন এখানে অনেকগুলি ট্যাক্স আছে, এখানে অনেকগুলি ট্যাক্স যেহেতু আছে, এখানে একটা অপশান আছে, দেখুন আমি অপশানটা দেখাচ্ছি, ছোট করে নিচ্ছি। এই যে অপশানটা এখানে আছে উন্দু চেঞ্জেস আর সেভ, উন্দু সেভ, এই যে সেভ, এখানে সেভ অপশানটি আসেনি, এই কারণে আসেনি, এর একটা হিসাব আছে, তো হিসাবটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে ট্যাগগুলো পুরোপুরি ধরুন 20টা 30টার মতো এখানে ট্যাগ দিয়েছে। যখন এ ধরনের অপশান আসবে না তখন আপনাকে কি করতে হবে, এখানে একটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এবার আমি দেখব সেখানে সেভ অপশানটি এখনও আসেনি, আর একটি কাটবো আমি, দেখি। এই যে দেখুন এবার কিন্তু এসে গেছে, এবারে এসে গেল এই যে সেভ, এই দেখুন এই যে সেভ, এই যে সেভ অপশানটি আমি দেখাচ্ছি, এই যে সেভ, এই দেখুন সেভ, সেভ অপশানটি আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি ওখানে সেভ করে দেবো, এই দেখুন সেভ করলাম, সেভ হয়ে গেল। এবার দেখুন এই ট্যাগগুলো কিন্তু সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। এবার আবার আমি ব্যাক করছি ওই ভিডিওটাতে, আমি আপনাকে দেখাবো যে এই ট্যাগগুলি ভিডিওতে ভিডিওর টাইটেলে ডেসক্রিপশন তো লাগাই আছে এবং ট্যাগটি লাগলো কিনা। এবার আমি ব্যাক আসতেছি, ব্যাক এসে এবার আমি আবার স্টুডিও, ওয়াইটি স্টুডিওতে যাব। ওয়াইটি স্টুডিও এবার আমি খুললাম। ওয়াইটি স্টুডিও খোলার পরে এবারে আমি ওই যে ভিডিওটা কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে কি হয়, এই যে ভিডিওটা দেখুন, এই যে ভিডিওটা আমি টাচ করলাম, ভিডিওটা এসে গেছে। এবার ভিডিওটার যে এই যে পেন্সিল আইকনটাতে টাচ করলাম, টাচ করার পরে এবার দেখুন এই যে ট্যাগ, এই যে ট্যাগ অপশানটাতে আমি টাচ করলাম, এই দেখুন লাইভ প্রুফ, এই দেখুন ট্যাগগুলো লেগে গেছে, ট্যাগগুলো কিন্তু লেগে গেছে। কৃষ্ণ নাম করলে কি হয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করলে কি হয়, এই যে ট্যাগগুলো লেগে গেছে। তাই এবার আমি একটু ব্যাক করে নিচ্ছি। এবার আমি এই ভিডিওটাকে আনলিস্টেড আছে, এই ভিডিওটা আনলিস্টেড আছে, এটাকে আমি পাবলিক করে দেব। এই যে আমি পাবলিক করে দিলাম এবং সেভ করে দিলাম। এবার কিন্তু আমার এই ভিডিওতে ট্যাগ লেগে গেল। তা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই যদি ভিডিওটি দেখে শিখে যান তাহলে শিখবেন, যদি না পারেন তাহলে আমাকে কল করে নেবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি দেখবেন গিয়ে ডেসক্রিপশনে দেখবেন মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, চ্যানেলের যে ডেসক্রিপশন দেওয়া থাকে সেই ডেসক্রিপশনে আপনি দেখবেন চ্যানেলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তবু আমি মোবাইল নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9784208703। আরেকবার বলছি, 9784208703। তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি আপনাকে পুরোটা শিখিয়ে দেব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওগুলি দেখবেন, এটা অনুরোধ রইল। আমি যেটুকু আপনাকে শেখাবো সেটা একদম লাইভ প্রুফ এবং কমপ্লিট। আমি আগামী ভিডিও আপনাকে যেটা ভিডিও নিয়ে আসবো সেই ভিডিওটা সম্পর্কে আমি বলছি। ভিডিওটা এমন একটা ভিডিও আমি তৈরি করে দেখাবো যে ভিডিওটা দেখলে আপনার খুব কাজে লাগবে। এটা আপনারা ট্যাগ দেওয়া শিখলেন। আগামীতে যে ভিডিওটা নিয়ে আসব সেই ভিডিওটা হচ্ছে যে আপনি কি করে আপনার 1000 সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, 1000 সাবস্ক্রাইবার কিভাবে পুরো করবেন। এই।